বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কোম্পানির 516 সেটটা একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন আছে। ভিতরের সাইড, বাইরে একটু জম্পারসে পড়ে আসিল, এক বিন্দু কোনো তাতালের স্পর্শ নাই, একটা কিছু চেঞ্জও হয় নাই এখনও। এই দেখেন, যেরকম কোম্পানির কাছ থেকে কিনা হয়েছে ওরকমই আছে, তবে সেটটা পড়ে আসিল, এই জন্য বাইরের সাইড একটু জম্প পড়ছে। একেবারে নিউ কন্ডিশন, একটা জ্বালাই করা হয় না কোম্পানির ছাড়া। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সব অরিজিনাল, কিছু চেঞ্জ করা হয় না, কোনো কাজকাম করা হয় নাই। সেটা যেই বাহির ছিল ওনার পয়রা আসিল, একটা রেকটিফায়ারও চেঞ্জ হয় না। এই দেখেন, যার লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। একেবারে new fresh, sound quality okay আছে, শুধু পয়রা ছিল এই জন্য জম পড়ছে, আমরা মুইচা মাইচা পরিষ্কার করে রাখছি।